চাকরির বাজার খারাপ বলে আপনি নিশ্চয়ই হতাশ হয়ে বসে থাকবেন না। বিকল্প পথ আপনাকে বেছে নিতে হবে, অর্থাৎ বিকল্প আয়ের কথা বলছি। বিকল্প পথে আয়ের চেষ্টা করবেন, সেটাই আপনার জন্য সেটাই স্বাভাবিক। আর তার জন্য আপনার সামনে একটা দুর্দান্ত সুযোগ চলে এসেছে, সুযোগ নিয়ে হাজির হয়েছে ইন্ডিয়ান পোস্টাল সার্ভিস। সরকারি বিভাগের ফ্র্যাঞ্চাইজি আপনি নেবেন, নিয়ে এই বিকল্প পথে চলা শুরু করলে সাফল্য পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে, কারণ সরকারের উপর মানুষের আস্থা থাকে। আর তাই পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি নিয়ে এবার প্রতি মাসে অনেক টাকা আপনি রোজগার করতে পারবেন। যে সকল এলাকায় পোস্ট অফিস নেই, সেখানে আপনি চাইলে ফ্র্যাঞ্চাইজি নিয়ে পোস্ট অফিস থেকে মোটা অর্থ উপার্জন করতে পারবেন। এর জন্য আপনাকে বিশেষ একটা টাকা বিনিয়োগ করতে হবে না, অর্থাৎ আউটলেট ফ্র্যাঞ্চাইজি ফি হিসাবে মাত্র 10,000 টাকা আপনি যদি পোস্ট অফিস কর্তৃপক্ষের কাছে জমা রাখতে হবে, জমা যদি রাখেন তাহলেই কমিশন বাবদ প্রতি মাসে মোটা টাকা আপনি আয় করার সুযোগ পেয়ে যাবেন। এছাড়াও আপনি এজেন্ট ফ্র্যাঞ্চাইজি দেওয়া হচ্ছে, তবে এই দ্বিতীয় ফ্র্যাঞ্চাইজিটি নতুন নয়, এটা বহু আগে থেকেই প্রচলিত আছে। দেখুন, পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি নিয়ে প্রতি মাসে আপনি প্রচুর পরিমাণে আয় করতে পারবেন, তবে এর জন্য আপনাকে সরকারের পক্ষ থেকে কোনো বেতন দেওয়া হবে না। মূলত আমজনতাকে বিভিন্ন পরিষেবা আপনি দেবেন, দিয়ে ডাকঘর অর্থাৎ পোস্ট অফিস কর্তৃপক্ষের থেকে আপনি কমিশন পাবেন, সেই কমিশনটা হবে আপনার আয়। এক্ষেত্রে আয়ের উৎস একমাত্র সেটাই। যেমন আপনি কিভাবে আয় করবেন পোস্ট অফিস থেকে, দেখুন, একটি রেজিস্টার পোস্ট পিছু 3 টাকা আপনি কমিশন পাবেন। কেউ যদি কোনো রেজিস্টার পোস্ট করে, সেখানে আপনি 3 টাকা কমিশন পেয়ে যাবেন। আবার কেউ এসে স্পিড পোস্ট করলে আপনি 5 টাকা কমিশন পাবেন। 100 থেকে 200 টাকার মধ্যে কেউ যদি মানি অর্ডার করলে 3.5 টাকা আপনি কমিশন পাবেন। 200 টাকার বেশি কেউ যদি মানি অর্ডার কমিশন করে, কমিশনের অঙ্ক 5 টাকা থাকবে আপনার কাছে। পারফরমেন্স যদি ভালো হয়, ভালো হলে মানে মাসে বেশি পরিমাণে মানি অর্ডার যদি হয়, সহ এই যদি অন্যান্য পরিষেবাও থেকে গ্রাহকদের আপনি যদি দিতে পারেন, পোস্ট অফিসের থেকে বোনাস পাওয়ার সুবিধাও আপনার জন্য আছে। সব মিলিয়ে সারা মাসের ব্যবসার উপর 7% থেকে 25% পর্যন্ত আপনি কমিশন পাবেন পোস্ট অফিস কর্তৃপক্ষের থেকে। অর্থাৎ এখান থেকে আপনি একটা মোটা অর্থ টাকা বা মোটা টাকা আপনি উপার্জন করতে পারবেন।
এবারে দেখুন, পোস্ট অফিসের এই যে ফ্র্যাঞ্চাইজি নিতে হলে, আপনি যদি নিতে চান তাহলে কতগুলো শর্ত আপনাকে মেনে চলতে হবে, অর্থাৎ মানতে হবে। শর্তগুলো কী কী? যে ব্যক্তি, অর্থাৎ আপনি যদি ফ্র্যাঞ্চাইজি নিতে চান, আপনার বয়স 18 বছরের বেশি হতে হবে। 18 বছরের কম হলে আপনি ফ্র্যাঞ্চাইজি, পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি পাবেন না, যেহেতু এটা সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বা কোনো স্কুল থেকে অবশ্যই 10 অর্থাৎ মাধ্যমিক শ্রেণী পাশ বা উত্তীর্ণ হতে হবে, পাশ করে থাকতে হবে। ফ্র্যাঞ্চাইজি পাওয়ার জন্য আপনাকে পোস্ট অফিস কর্তৃপক্ষের কাছে আবেদন জানাতে হবে যে আমাকে ফ্র্যাঞ্চাইজি দিতে হবে। আপনি যদি নির্বাচিত হন তাদের সেখানে, তাহলে ভারতীয় ডাকঘর অর্থাৎ পোস্ট অফিস কর্তৃপক্ষের সঙ্গে আপনার একটি মৌ স্বাক্ষর হবে। সেখানেই কমিশনের হার সব ডিটেলস দেওয়া থাকবে, সমস্ত শর্তাবলী লেখা থাকবে। আর তখনই ফ্র্যাঞ্চাইজি ফি হিসাবে আপনাকে 10,000 টাকা ওই ভারতীয় ডাকঘর কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। অর্থাৎ আপনি যদি এই 10,000 টাকা জমা দেন, আপনি এখান থেকে আপনি মোটা টাকা ইনকাম করতে পারবেন। এইবার কিভাবে আবেদন করবেন দেখুন, পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য আপনাকে প্রথমে ওই যে ভারতীয় ডাকঘরের ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইট স্ক্রিনের উপরে indiapost.gov.in, এই পোস্ট অফিসে গিয়ে ফ্র্যাঞ্চাইজিস PDF file একটা লিঙ্কে ক্লিক করে ফ্র্যাঞ্চাইজির আবেদন যে ফর্ম, আবেদন করতে গেলে যে ফর্ম, ওই ফর্মটা ডাউনলোড করতে হবে এবং সেই ফর্মের যাবতীয় তথ্য, আপনার যে ডকুমেন্টসগুলো দরকার সেই ডকুমেন্টস দিয়ে সেই ফর্মটাকে পূরণ করতে হবে। পূরণ করার পরে যথাযথভাবে ডাকঘর কর্তৃপক্ষের কাছে আপনাকে পাঠিয়ে দিতে হবে। দিলেই কিছু দিনের মধ্যে তারা আপনার আবেদনটি মঞ্জুর করে নেবে এবং সেখান থেকে আপনি মোটা টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনার ইনকাম করার একটি ভালো প্রসেস হলো এটা। সরকারের কাছ থেকে পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি নিয়ে প্রতি মাসে আপনি এইভাবে ইনকাম করতে পারবেন।